কলার মোচা খুবই হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। কলার মোচাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, vitamin A, C ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান। কলার মোচা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে থাকে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, রাতকানা রোগ দূর করে, হাড় শক্ত করে। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে। বন্ধুরা, কলার মোচা যদি প্রেগনেন্ট মহিলারা খান তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। গর্ভস্থ শিশুর গ্রোথ খুব সুন্দরভাবে হবে। এটি আমাদের শরীরে শক্তি যোগান দেয়। বন্ধুরা, যারা দুর্বল, শরীরে একেবারে শক্তি পান না, তারা নিয়মিত কলার মোচা খেলে খুবই উপকার পাবেন। এছাড়া সর্দিজনিত বিভিন্ন সমস্যার থেকে আমরা সমাধান পাব। এটি আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করে। এছাড়া এটি কিন্তু আমাদের রক্ত বৃদ্ধি করতে সহায়তা করে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। বন্ধুরা, কলার মোচা ভীষণ হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। এটি কিন্তু খুবই সহজলভ্য আমাদের দেশে। কলার মোচা অবশ্যই আপনারা খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অত্যাধিক পরিমাণে কোনো কিছুই ভালো নয়, তাই প্রতিদিন খাওয়া চলবে না। বন্ধুরা, সপ্তাহে অন্তত দুদিন আপনারা খেতেই পারেন, তার বেশি নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।